তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, আজকে আমি খুবই খুশি, মানে যেটা আমার স্বপ্ন ছিল সেটা আজকে একটু হলেও পূরণ হয়েছে।
क्यों हिला डाला ना?
আর সবটাই হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পাশের চ্যানেলটা অচিন্ত রোস্ট চ্যানেলটা 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো বন্ধুরা, সব কিছুই হয়েছে তোমাদের ভালোবাসায়। তো এটা আমি আজ সেলিব্রেশন করতে পারছি না। তো বন্ধুরা, আমি কথা দিচ্ছি, এই চ্যানেলটা যখন 100K পূরণ হবে তখন কেক কেটে সবার সঙ্গে, তোমাদের সবার সঙ্গে সেলিব্রেশন করব। তো বন্ধুরা, এই চ্যানেলটা আমি জিরো থেকে শুরু করেছিলাম, আজকে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আজকে 10,000 পূরণ হয়েছে। তো যখন সিলভার প্লে বাটনটা পাবো তো তোমাদেরকে সবার সঙ্গে শেয়ার করব এবং মিষ্টি, খাসির মাংস, দই যা খেতে চাইবে তোমরা সব খাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যাও বলে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবেই আমাকে সাপোর্ট করো। আর আমি এখন কি বলবো, এতটাই খুশি মানে ধারণার বাইরে, কারণ এই 10,000 হওয়ার জন্য মানে অপেক্ষা করছিলাম যে কবে হবে। তো আজকে যখন 10,000 করতে পেরেছি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় 100 কেও করতে পারবো,
म्यूजिक।
এটা আমার বিশ্বাস। তোমরা আমাকে শুধু যেভাবে সাপোর্ট করছো সেভাবে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। তো বন্ধুরা, আমি গ্রামের মধ্যে ভিডিও বানাই, ঠিক আছে। তো সবাই কি বলে পাগল, খ্যাপা, এরকম ইয়ে, মানে ভিডিও করে যে টাকা ইনকাম করা যায় এখনও আমাদের গ্রামের লোক কিছু সবাই জানে না, ঠিক আছে। মানে জানেই না যে ভিডিও করেও টাকা ইনকাম করা যায়। তো আমি হচ্ছি মানে গ্রামের মধ্যে প্রথম যে ভিডিও করি, যেটা প্রফেশনালভাবে, যেটা থেকে ইনকাম করতে পারবো। তো যেদিন ফার্স্ট পেমেন্টটা পাবো সেদিন সবাই বুঝবে যে না, ভিডিও করেও ইনকাম করা যায়।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। তো যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, আমি চাই তোমরা সেভাবেই আমাকে সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে চাই, আর কিছু না। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.